রাধে রাধে। রাধারানীর আঠাশটি নাম জপ করার মাধ্যমে ভক্ত কৃষ্ণ প্রেম, ভক্তি, শান্তি, সংসার মুক্তি, রোগ মুক্তি, সংকট, যত রকম সমস্যা বাধা আছে সব কিছু লাভ করতে পারবেন এবং তার মধ্যে সর্বোত্তম লাভ করতে পারবেন তা হলো কৃষ্ণ প্রেম। এই রাধারানীর আঠাশটি নামের মধ্যে এমন এক শক্তি নিহিত রয়েছে যা জপ করার মাধ্যমে অকল্পনীয় আপনি অনুভব করতে পারবেন যে হ্যাঁ, এই নাম সত্যি মহৎ নাম। তো আসুন আমরা আজকের এই ভিডিওতে রাধারানীর আঠাশটি নাম সম্বন্ধে আমরা জেনে নিই, যে আঠাশটি নাম জানবো এবং তার বিস্তারিত আলোচনা করব যে এই নামের মাহাত্ম্য কি আছে, এই নামের কি কি শক্তি আছে এবং কেনই বা রাধারানী এই আঠাশটি নাম জপ করা উচিত। আর রাধাষ্টমীর দিনে এই বিশেষ নাম আমরা আপনারা যদি জপ করতে পারেন, ব্যাস রাধারানী তো অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। চলুন ভিডিওটা বেশি দেরি না করে আজকে সেই রাধারানীর আঠাশটির নাম আমরা জেনে নিই আর তার বিশেষ বিশেষ মাহাত্ম্য আমরা জেনে নিই। চলুন রাধে রাধে। প্রথম নম্বর হলেন রাধা, যিনি শ্রীকৃষ্ণকে সম্পূর্ণ আনন্দ প্রদান করেন এবং তার মনকে হরণ করে থাকেন, তিনি হচ্ছেন রাধা। দুই নম্বর রাসেশ্বরী, যিনি রাসলীলার অধিষ্ঠাত্রী দেবী, যিনি মহারাসের অধিষ্ঠাত্রী দেবী রাসেশ্বরী। তিন নম্বর রাম্যা, যিনি অপরূপ রূপ ও লাবণ্যে মনোহর। চার নম্বর কৃষ্ণ মন্ত্রাধিদেবতা, যিনি Srikrishna নামমন্ত্রের আদি দেবী ও শক্তি। পাঁচ নম্বর সর্বদা, যিনি সর্বদা ভক্তদের রক্ষা করে থাকেন, তিনিই তো সর্বদা। ছয় নম্বর সর্ববান্দা, যিনি সকলের দ্বারা বন্দনীয় ও পূজনীয়, তিনি সর্ববন্দা। সাত নম্বর Vrindavan বিহারিণী, যিনি Vrindavan এ শ্রীকৃষ্ণের সাথে নিত্য লীলাবিলাস করে থাকেন, তিনি Vrindavan বিহারিণী। আট নম্বর বৃন্দা রাধা, যিনি Vrindavan এ আধ্যাত্মিক অধিষ্ঠাত্রী রূপে পূজিত হয়ে থাকেন, তিনি বৃন্দা রাধার। নয় নম্বর রমা, যিনি সকল ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী, ঐশ্বর্য স্বরূপা, তিনি হচ্ছেন রমা। দশ নম্বর অশেষ গোপীমণ্ডল পূজিতা, যিনি অসংখ্য গোপী ও সখীদের দ্বারাও পূজা পূজিত হয়ে থাকেন, তিনি হচ্ছেন অশেষ গোপীমণ্ডল পূজিতা। এগারো নম্বর সত্যা, যিনি সর্বত্র সত্য রূপিণী, কখনো তিনি অসত্য নন, তিনিই তো সত্যা। সত্য পরা, যিনি চিরন্তন সত্যে পরাতত্ত্ব, তিনিই তো সত্যপরা। তেরো নম্বর সত্যভামা, যিনি সত্য ভাব ও প্রেম ভাবের মূর্তির প্রকাশ, তিনি সত্যভামা। চোদ্দ নম্বর Srikrishna বল্লভা, যিনি শ্রীকৃষ্ণের পরম প্রিয়, তিনি কৃষ্ণ বল্লভা। পনেরো নম্বর শ্রী বৃষভানুসুত্রা, যিনি বৃষভানু মহারাজের একমাত্র লাল্লি, একমাত্র কন্যা, তিনিই তো বৃষভানুসুতা। ষোলো নম্বর গোপী, যিনি সমস্ত গোপীগণদের মধ্যে শ্রেষ্ঠ, তিনিই তো গোপী। সতেরো নম্বর মূল প্রকৃতি, যিনি জগৎ সৃষ্টির মূল কারণ ও পরাপ্রকৃতি, তিনি হচ্ছেন মূল প্রকৃতি। আঠারো নম্বর ঈশ্বরী, যিনি জগতের ঈশ্বর শক্তি ও অধিষ্ঠাত্রী, তিনিই তো ঈশ্বরী। উনিশ নম্বর উনিশ নম্বর গান্ধর্বা, যিনি সুর ও সঙ্গীতে ও রসে পরম সিদ্ধ, তিনিই তো গান্ধর্বা। কুড়ি নম্বর রাধিকা, যিনি ভক্তদের হৃদয়ে আনন্দ ভরিয়ে দেন, তিনিই তো রাধিকা। একুশ নম্বর রম্যা, যিনি সর্বশ্রেষ্ঠ সৌন্দর্যে রমণীয়, তিনিই তো রম্যা। বাইশ নম্বর রুক্মিণী, যিনি রুক্মিণী দেবীর সমান বা তার শক্তি স্বরূপ, তিনিই তো রুক্মিণী। তেইশ নম্বর পরমেশ্বরী, যিনি সকল দেবী ও শক্তির অধিষ্ঠাত্রী, তিনি পরমেশ্বরী। চব্বিশ নম্বর পরাত পরতরা, যিনি সকল দেবীদের ঊর্ধ্বে সর্বোচ্চ, তিনি পরাত পরপরা। পঁচিশ নম্বর পূর্ণা, যিনি তো পূর্ণতা ও পরিপূর্ণতার প্রতীক, তিনি হচ্ছেন পূর্ণা। ছাব্বিশ নম্বর পূর্ণচন্দ্র বিমাননা, যার মুখমণ্ডল পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল, তিনি পূর্ণচন্দ্র বিমাননা। সাতাশ নম্বর ভক্তি মুক্তি প্রদা, যিনি ভক্তকে সংসার ও ভোগ মুক্তি উভয়ই প্রদান করে থাকেন, তিনি ভক্তি মুক্তি প্রদা। আর সর্বশেষ ভবব্যাধি বিনাশিনী, যিনি জন্ম মৃত্যু রোগ ও দুঃখ নাশ করে থাকেন, তিনিই তো ভবব্যাধি বিনাশিনী। তো বন্ধুরা, বুঝতে পারলেন রাধারানীর আঠাশটি নামের মধ্যে কত মহিমা লুকিয়ে রয়েছে, যে সর্বত্র স্তর হচ্ছে, সর্বত্র গন্তব্য হচ্ছে, সর্বত্র লক্ষ্য হচ্ছে শ্রীমতী রাধারানী। সর্বোচ্চ শক্তির স্বরূপা হচ্ছেন শ্রীমতী রাধারানী। সর্বদেবীদের উচ্চ স্তরেই স্তরে রয়েছেন শ্রীমতী রাধারানী। সর্বত্র গোপীগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছেন শ্রীমতী রাধারানী। সমস্ত রোগ দুঃখ ভক্তি ভক্তি শান্তি প্রেম এই সব উভয় দান করার শক্তি স্বরূপা হচ্ছেন শ্রীমতী রাধারানী। সমস্ত রোগ সংসার দুঃখ কষ্ট নাশ করার শক্তি স্বরূপিণী হচ্ছেন শ্রীমতী রাধারানী। বুঝতে পারছেন? তাই তাই বিশেষ করে রাধাষ্টমীর দিন রাধারানীর এই আঠাশটি নাম অবশ্যই জপ করবেন। আর যদি সম্ভব হয় প্রত্যেক দিন নিয়ত সময় করে রাধারানীর এই আঠাশটি নাম জপ করতে থাকবেন। তাহলে আপনি রাধারানীর প্রেম তো লাভ করবেনই করবেন, রাধারানীর চরণের সেবা লাভ করবেনই তো করবেন, এবং তার সাথে সাথে আপনার সংসারের যত সমস্যা, যত দুঃখ কষ্ট রোগ বিনাশ সব কিছু বিনাশ হয়ে যাবে।
বুঝতে পারছেন? শ্রীমতী রাধারানীর নাম জপ করলেই ভক্ত, যে কোনো ভক্ত অনায়াসেই অনায়াসেই কৃষ্ণ প্রেম লাভ সহজেই লাভ করতে পারে। কারণ শ্রীমতী রাধারানী হচ্ছে কৃষ্ণ প্রেমের মূর্ত প্রতীক। সংসার ও আধ্যাত্মিক জীবনে যত বাধা বিপত্তি আছে তা শ্রীমতী রাধারানীর নাম জপ করার মাধ্যমে তার সমস্ত কিছু নাশ হয়ে যায়। আর শ্রীমতী রাধারানীর নাম জপ করার মাধ্যমে ভক্তের হৃদয়ে অটল ভক্তির জন্ম নেয়, যা কৃষ্ণ প্রেমকে উদয় করে তোলে। মানসিক অশান্তি, সন্দেহ, ভয় সব কিছু দূর হয়ে যায় শ্রীমতী রাধারানীর নাম জপের মাধ্যমে। শ্রীমতী রাধারানীর নাম শুদ্ধভাবে বা অনিচ্ছিক অনিচ্ছাকৃতভাবেও যদি কেউ নাম জপ করে, তাহলে তার অনিচ্ছাকৃতভাবে যত পাপ হয়েছে বা ইচ্ছাকৃতভাবে যত পাপ হয়েছে তা আস্তে আস্তে তা ক্ষয় হতে থাকে শ্রীমতী রাধারানীর নাম জপ করার মাধ্যমে। এই রাধারানীর আঠাশটি নামের মধ্যে রয়েছে ভক্তি মুক্তির প্রদা। যদি কোনো ভক্ত যদি চায় আমি সংসারে সুখ ভোগ লাভ করব, সেটাও পেতে পারে। আর যদি চায় সে মুক্তি, তাহলে সে সেটাও পেতে পারে। দুটোই সে লাভ করতে পারবে ভক্তি মুক্তি প্রদা যদি নাম জপ করে। তাহলে রাধারানীর আঠাশটি নামের মধ্যে সমস্ত মহিমা, সমস্ত শক্তি, সমস্ত সংকট সব কিছু সমাধান লুকিয়ে রয়েছে। তাই বন্ধুরা, রাধারানীর আঠাশটি নাম জপ অবশ্যই অবশ্যই করবেন। আর যারা এই রাধারানীর আঠাশটি নাম জপ বললাম, যারা জানেন না, যা ডেসক্রিপশনে রাধারানীর আঠাশটি নাম জপ সম্পূর্ণ তালিকা দিয়ে থাকবো। এই তালিকা আপনারা স্ক্রিনশট নিয়ে আপনারা নিজেদের গ্যালারিতে সেভ করে রাখতে পারেন এবং প্রতিনিয়তই রাধারানীর আঠাশটি নাম জপ, এই রাধারানীর আঠাশটি নাম জপ করে শ্রীমতী রাধারানীকে অত্যন্ত প্রসন্ন করতে পারেন। চলুন, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করুন। রাধে রাধে।